হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের শেখাতে চলেছি ম্যানিকিওর। ম্যানিকিওর আমরা কিভাবে করব সেটা আমি শেখাবো। চলো, ম্যানিকিওর মানে প্রত্যেকেই জানো হাতের যত্ন, তো সেটা অনেকে জেনে করো বা অনেকে না জেনেও করো। তার আজকে আমি শেখাবো যে ম্যাসাজ পদ্ধতিটা, যে কিভাবে প্রপার ম্যাসাজ করা হয়। ওকে, চলো ফার্স্ট হচ্ছে ক্রিম নেব বা অয়েল নেব। একটু অয়েল দাও পারমিতা। আর আমার আরামবাগ ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, বিউটিশিয়ান আরেকটু বিউটিশিয়ান এবং মেকআপ ব্যাচ। তো যারা চাইছো যে কোর্স করবে, দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো eight two nine three three nine zero one double two. Okay, তো চলো আমি শেখাই যে কিভাবে আমরা করব ম্যানিকিওরের ম্যাসাজ স্ট্রোক। ওকে, ফার্স্ট হচ্ছে এক নম্বরে রয়েছে জেনারেল স্ট্রোক। ক্রিম বা অয়েল নেব, নেওয়ার পরে কি করব, এরকমভাবে অ্যাপ্লিকেশান করব। এই পদ্ধতিটার নাম হলো জেনারেল স্ট্রোক। জাস্ট ক্রিমটা অ্যাপ্লিকেশান করছি, এটাকে কিন্তু বলে ক্রিম অ্যাপ্লিকেশানও। দুটো নামের, এক হলো জেনারেল স্ট্রোক, দুই হলো কি বললাম, হ্যাঁ ক্রিম অ্যাপ্লিকেশান। ওকে, নেক্সট হচ্ছে ডিজিটাল স্ট্রোক। ওকে, ডিজিটাল স্ট্রোকটা কিভাবে করব, এই জাস্ট হাতটা ধরবো, হাতের আঙুলটা ধরার পরে এইখানটা এই নখ থেকে শুরু করব, ক্লকওয়াইজ তিনবার, অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার, আবার এই গাঁটে যাব, ক্লকওয়াইজ তিনবার, অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার, এখানেও ক্লকওয়াইজ তিনবার, অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার, দিয়ে জাস্ট এরম করে আঙুলটাকে ধরে এরমভাবে টানা। ঠিক একই পদ্ধতিতে পাঁচটা আঙুলকেই কিন্তু টেনে টেনে ম্যাসাজ করতে হবে। হলো দুই নম্বর গেল ওটা। তিনে হচ্ছে রয়েছে trailing between the finger. Trailing between the finger কিভাবে করবো, এই হাতটাকে জাস্ট এরকম ধরবো। দেখো ম্যাসাজটা এমন লাগছে, মিষ্টিটা ঘুমিয়ে পড়ছে, ঘুম পেয়ে গেছে, ভাল লাগছে তোমার? এই যে এই আঙুলটাকে জাস্ট ইন্ডেক্স ফিঙ্গারটাকে এরকম দুটো আঙুলের মধ্যে এরকম করে ঢোকাবো। এই যে নর্মাল রাখো হাতটা, ছেড়ে দাও। এই যে এরকম করে ঢোকাবো, ঢুকিয়ে এই জাস্ট এরকম করে টানবো। হলো। ঠিক আবার পরের আঙুলের মাঝখানে ফাঁকে এরকমভাবে ঢোকাবো, ঢুকিয়ে এরকম করে টানবো। ওকে, এটার নাম হচ্ছে trailing between the finger. Next হচ্ছে ভাইব্রেশন অন the hand বা পাম। ভাইব্রেশন, এইখানে আমরা ভাইব্রেশন করব। ভাইব্রেশন কিন্তু এখানেও যেটা করব, এখানেও সেটা করব, এখানেও সেটা করব। ভাইব্রেশন অন the পাম সেটা কিভাবে করব, যদি হাতটা এরকমভাবে রাখি তাহলে হচ্ছে এরকমভাবে এই যে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে ওপর দিকে উঠবো আঙুল পর্যন্ত, ওঠার পরে টেনে নামাবো।
ও বাচ্চা তো, তাই একটু দেখাতে একটু প্রবলেম হচ্ছে, রাখতে পারছে না ধৈর্য নিয়ে। যাই হোক, ওরকমভাবে করবো। আমি একবার বলে দিই, এই যে জাস্ট আঙুলটাকে এর দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এমনি দেখাচ্ছি, এরকমভাবে ঘুরিয়ে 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 ম্যাসাজ করবো, ঠিক আছে? ওপর দিকে উঠাবো আর কি আঙুলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে। ফ্রিকশানটা কেমন করবো, এরপরে হলো friction on the palm in three parts, তিনটে পার্টে করতে হবে। এইটাকে একটা পার্ট ধরতে হবে, এটাকে একটা পার্ট ধরতে হবে, এটাকে একটা পার্ট ধরতে হবে। তো এবার করব হচ্ছে ফ্রিকশান। ফ্রিকশানটা কেমন করব, মানে হচ্ছে ধানের শীষের মতো ঠেলে ঠেলে, এই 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 এরকম করে ঠেলে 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 ম্যাসাজ করতে হবে। দিয়ে উঠবে, উঠে আবার টেনে নেবে, ওটাও কিন্তু তিনটে পার্টে করতে হবে। ওকে, তারপরে হচ্ছে ফ্রিকশানের পরে whipping on the palm. Whipping on the পামটা কেমন করব, এই জাস্ট ঢোকাবো, ঢোকানোর পরে এই যে এরকমভাবে করব। এটাকে সাইড ব্লেন্ডিংও বলে থাকে অনেকে, দিয়ে এরকম করে টেনে নেবো। আর নেক্সট স্টেপগুলো আমি দেখাবো পরের পার্টে, part one, part two, part three, তিনটে পার্টে আমরা ভাগ করব, কেননা একটা ভিডিওতে যদি করি অনেকটাই লং হয়ে যাবে। তো পরের ভিডিও অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। ওকে, টাটা।